বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সাউন্ড সেন্টার অফিসিয়াল চ্যানেলে 20,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য একটা গিফট দিচ্ছে ইমাম। তো গিফটটা হলো এই যে চিপ মেশিনটা দেখতে পাচ্ছ, এই চিপ মেশিনটা দেওয়া হবে। তো সাউন্ড সেন্টার অফিসিয়াল চ্যানেলে চলে যাও সবাই,
কমেন্ট করতে
চলে যাও কমেন্ট করতে। ওখানে একটা লটারি হবে, তো লটারিতে যে জিতবে সেই চিপ মেশিনটা পাবে। তো চলে যাও চ্যানেলে, চ্যানেলে ভিডিও চলে এসছে।
সাউন্ড সেন্টার মোজাম অফিসিয়াল আমার চ্যানেল
দেখতে পাচ্ছ সামনে ট্যাগ করা আছে দেখো ওপরে। তো চলে যাও চ্যানেলে, এই চিপ মেশিনটা কীভাবে হবে আর কি বলে, তো প্রশ্ন হচ্ছে কি কি করতে হবে সেটা প্রশ্নটা বলে দিচ্ছি ইমাম, শুনে নাও।
ভিডিওটায় 5000 লাইক চাই, 500 থেকে 1000টা কমেন্ট চাই। তারপরে এক সপ্তাহ পর আমি রেজাল্টটা নিয়ে আসবো। এক সপ্তাহ পরে যে জিতবে সে পেয়ে যাবে। কমেন্ট তোমাদের কাছে সিলেক্ট করতে হবে একটা সুন্দর পাড়া কমেন্ট, নাইস দাদা কি খুব সুন্দর ভিডিও, তারপরে তোমার নাম এবং তোমার নাম্বার দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে ভাই। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে এরকম আরো তোমাদের জন্য নতুন নতুন গিফট নিয়ে আসতে পারি।
যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে। তো দেখতে পাচ্ছ এই চিপ মেশিনটা দেওয়া হবে, 20,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আর তো ফটাফট চলে যাও চ্যানেলে, সবাই লাইক করো, আর চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও কিছু দেখাচ্ছি, যাদের যাদের ডেক লাগবে ডেকও চলে এসছে, দেখতে পাচ্ছ
একটা একটা করে দেখা না,
এই যে চলে এসছে। যাদের যাদের ডেক করার ইচ্ছা আছে তো ইমামের সাথে কন্ট্যাক্ট করবে। ডেকের পুরো চ্যাসিস চলে এসছে পাচ্ছ।
হ্যাঁ।
এই যে ডেকের পাসপত্তর বা ডেকের মালমাটি চলে এসছে, দেখতে পাচ্ছ। এই যে যারা যারা ডেক করার ইচ্ছা, যারা যারা ডেক করতে ইচ্ছুক চলে আসবে, ইমামের সাথে কন্ট্যাক্ট করবে। দেখতে পাচ্ছ কালকেই মাল এসছে। তো চ্যানেলে চলে যাও সবাই, ওর চ্যানেলে দেখতে পাবো সব কিছু বলা আছে। এই যে মালপত্র সব আছে। তো দেখতে পাচ্ছ এই চিপ মেশিনটা দেওয়া হবে কীভাবে, সবাই পার্টিসিপেট করতে চলে যাও সাউন্ড সেন্টার চ্যানেলে। আর দেখতে পাচ্ছ এই যে ডেকের মাল চলে এসছে সব, যারা যারা ডেক করতে চাও কন্ট্যাক্ট করবে। তো ভিডিওটা বেশি বড় করছি না, সেফ জানানো ছিল যে সবাই যাতে আমারও যারা চ্যানেলে আছো তো চলে যাও চ্যানেলে, ভিডিও দেখে সবাই লাইক করো।
ও পুরো ওপরে ট্যাগ করা আছে চ্যানেলে, তো চলে যাও সবাই ফটাফট, যে সবাই লাইক করো আর কমেন্ট করো, চিপ মেশিন পেয়ে যাবে। তো যার কপালে আছে সেই পাবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই চলে যাও, ভিডিও এসে গেছে।
আমার চ্যানেলটা চেক করে নেবে এবং সাবস্ক্রাইব করে নেবে, এবং আরও তোমাদের জন্য এরকম নিত্য নতুন গিফট আনবো এবং সাগরও চেষ্টা করবো চ্যানেলে আনার জন্য। ওকেও সাপোর্ট করবে, প্লাস আমাকেও করবে, তাহলে আরও নিত্য নতুন তোমাদের কাছে গিফট আমি দিতে পারবো।
আর ডেক লাগলে কন্ট্যাক্ট করবে, দেখতে পাচ্ছ মালপত্র।
ডেক বক্স নতুন সব কিছু কম্পিটিশান সেট তৈরি করা হয় বাংলা মালে। আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমি ইমাম, সাউন্ড সেন্টার খানপুর থেকে বলছি।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা বেশি বড় করছি না, চলে যাও সবাই চ্যানেলে। চলো টাটা, বাই বাই।